এই যে আমি আপনাদের সামনে কথা বলছি বাংলা ভাষায় এটা তো আমি জন্মের পরে বই পড়ে শিখিনি বলছেন বাবা বলছেন ভাইরা বলছেন তাদের দেখা দেখি শেখা হয়ে গেছে তো মানুষ বাপ দাদা থেকে বহু কিছু পায় তার ভিতরে যেটা ভালো এটা রিসিভ করা আমাদের দায়িত্ব আর যেটা ভুল বলে প্রমাণিত হবে সেই ভুলটা বর্জন করাও আমাদের দায়িত্ব কিন্তু আমরা প্রবৃতিগত ভাবে এমন হয়ে গেছি জন্মের পর যা দেখেছি তার বিরুদ্ধে যদি কোরআনের আয়াত পেশ করে দেওয়া হয় না বাপ দাদাজা করছে দেখুন হাদিসে বের করে দেওয়া হয় তারপর না বাপ দাদা কি ভুল করছে এই মিয়া তুমি সেই দিনকার শহীদুল ইসলাম তোমার বয়সের কত হবে আর আমি পর্দাটার দিকে দিকে এসছি না 14 গোষ্টি থেকেটা পড়ে আসছে তার কি ভুল করছে তারা কি নামে যাবে না বাপ দাদারা বাইরে যাওয়া যাবে এরকম কথা বলে কোরআন হাদিস মানতে চায় না এমন মুসল্লি কি আমাদের সমাজে আছে না আপনাদের সমাজে কম আমাদের সমাজে বেশি কিন্তু জেনে রাখেন যারা কোরআন এবং হাদিস পাওয়ার পরে বাপ দাদার রেফারেন্স দিয়ে কোরআন হাদিস মানে না তারা নামে মুসলমান হলেও তাদের রক্তে তাদের মাংসে আবু জাহালের বৈশিষ্ট্য বিদ্যমান দলিল সারা কোনো কথা বলবো না দেখেন নবী সাল্লামের চাচা আবু তাহলে আমার সুস্থ হলেন নাবি সাল্লু আসলাম দেখতে গেলেন আল্লাহ রসুল তিনি বললেন

আবু তালিবকে বলল তখন আবু তালিব বলল না আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব আমি আমার বাপ দাদার ধর্মের উপরই থাকলাম হাদিসটা বলে থাকলে সবাই জবাব দিবেন আবু তালিব আর আবু জাহেল কোরআনের দলিল দিয়েছিল কথা বলার সময় কোরআনের দলিল দিয়েছিল হাদিসের দলিল দিয়েছিল কিসের দলিল দিয়েছে বলেন তো আজকেও যদি এই এলাকার মধ্যে কোন একজন মানুষ পাওয়া যায় যে বলে না যা করছে তাই সে মুসলিম হলেও বংশগত হলে হাদিস হলেও তার রক্তে তার মাংসে আবু জাহেলের বৈশিষ্ট্য বিদ্যমান হাদিস প্রমাণ বাপদাদা যা করছে তাই করব মানে বাপদাদা যদি ভুল করে তাহলে প্রমাণিত হলে সাথে সাথে ছেড়ে দিতে হবে বাপদাদা মানুষ ছিলেন ভুল করতে পারেন বাপদাদারা তারা কোরআন হাদিস সম্পর্কে অত জ্ঞান নাও থাকতে পারে কোরআন হাদিস এখন আপনার সামনে স্পষ্ট যদি হাদিস দ্বারা প্রমাণিত হয় বাবার আমল ভুল তাহলে ছেড়ে হবে প্রমাণ আমি আমার বাপদাদা সদ্য কৃষি সব হানাবি তারা জোরে আমিন বলে না বুকের উপর হাত বাঁধে না তারা উচ্চ স্বরে আমিন বলে না অন্য অন্য যে সকল আমল গুলো আপনারা করেন করে না তো করে না করলে মসজিদ থেকে বল আউট করে দেয় এত কিছুর পরে আমি এগুলো ধরছি কেন আমার পরকাল লাগবে বাপদাদা লাগবে না

তাহলে আমরা কি কোরআন হাদিস মানবো না বাপ দাদার কথা মানবো বলেন তো শেষ পয়েন্টটা বলতে পারলাম না কারণ আপনারা বিরক্ত বোধ করবেন শেষ পয়েন্টটা হলো তগুতের অনুসরণ করা আমি এইটার একটা উদাহরণ দিই তারপর যাব বাপ দাদার অনুসরণ আমাদের মধ্যে আছে আমার কথা বলি আপনারা ভালো মানুষ আপনাদের রেফারেন্স আমি দিলে আপনারা কষ্ট পাবেন আমার আপন নানি মারা গেলেন তিন দিনের দিন মিলাদ করে খাওয়াবেন চল্লিশ দিনের দিন গরু কেটে সিয়াফাত খাওয়াবেন তা আমি বললাম মামা এটা করার দরকার নেই কোরআন হাদিস নাই বরং আপনি আপনার মায়ের পক্ষ থেকে মানে আমার নানির পক্ষ থেকে দান করেন অসহায় লোকদেরকে দান করেন বা মসজিদের দান করেন যেখানে করলে আপনি বই কিতাব কিনে মানুষকে দেন তাহলে কি হবে মানুষ পড়তে পারবে সুন্দর একটা কথা বলে নেই শুনছি আপনার এই আপনাদের মসজিদে একটা পাঠাগারের ব্যবস্থা করা হয়েছে দেন আপনাদের একটা অনুরোধ করি আপনার বংশগত আহলে হাদিস মানে একদম চরম চূড়ান্ত হকের উপর মনে করার দরকার নাই বরং একটু গবেষণা করেন একটু পড়াশোনা করেন এই পাঠাগারে ব্যবস্থা করছে দিন জানার জন্য দিন প্রচারের জন্য দিন মানার জন্য ইমাম শহর সবাইকে অনুরোধ করছি এখান থেকে এক একটা বই নিয়ে একটু সময় করে করে পড়েন আর এই চব্বিশটা ঘন্টার মধ্যে যা আধা ঘন্টা সদায় আপনি আল্লাহকে দিতে না পারেন আল্লাহর কাছে কি জবাব দিবেন বলেন একটু পড়াশোনা করেন তো শোনেন এটা যখন বললাম তখন আমার মামা বলছে শোনো কোরআনে নাই এগুলো করা জানি হাদিসে নাই এগুলো করা জানি কিন্তু বাপদাদার আমল থেকে করে আসছে যদি না করি তা সবাই বলবে একমাত্র একটা ছেলে রেখে গেছে মরার পর একটু খাবারও খাওয়াইলো না তারপরে আমার মামা আমার কথা মানলো না মানলো কিসের কথা বাপ দাদার প্রচলনের কথা এই বাপ দাদার প্রচলনের দোহাই দিয়ে মানুষ কিছু আমল করে এইরকম মানুষ কি সমাজে নাই এই টাইপের যারা হেদায়েত পাবে না তারা সব শেষ তাগুতের কথা মানা যাবে না তাগুত কি আল্লাহ বিরোধী যারা শিরিক করে কুফুর করে বেদাত করে করে এবং এই শিরিক কুফুর করলে সন্তুষ্ট হয় এরাই হলো তাগুদ এই তাগুতের কথা অনুসরণ করা যাবে না নবী জিজ্ঞেস করা হা আল্লাহ কিামতির দিন আমরা আল্লাহকে দেখবো নবীর সাল্লু ইসলাম বলছেন শোনো যখন আকাশে কোনো মেঘ থাকে না সূর্য তোমরা দেখতে পাও সাহাবিরা বললেন হ্যাঁ দেখতে পাই আর আকাশে যদি না থাকে তোমরা পূর্ণিমা দেখতে পাও দেখতে একত্র করবেন যত জিনিস সবাইকে একত্র করবেন যত প্রাণী আছে সবাইকে একত্র করবেন তারপরে বললেন মাংকা সেন ফাল বাহু পৃথিবীতে যে যারে করেছিল আজকে সে তার অনুসরণ করো যারা মূর্তি পূজা করেছিল তারা মূর্তির অনুসরণ করা যারা চন্দ্র পূজা করেছিল তাদের তার অনুসরণ করবে যারা সূর্য পূজা করেছিল তারা সূর্যের অনুসরণ করবে যারা তাগুতের পূজা করেছিল তারা তাগুতের অনুসরণ করবে যারা কুরূশের পূজা করেছিল তারা কুরূশের অনুসরণ করবে যারা পীর বেজুরুদের অনুসরণ করেছিল তারা পীর বেজুরুদের অনুসরণ করবে এবং লাস্টে থাকবে কাফির মুসলিম আর মুনাফিক মুনাফিকদেরকে আল্লাহ কিভাবে ভাগ করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলা নকল একটা আকৃতি ধারণ করে বলবেন আনা রাব্বুকু আমি তোমাদের রব তখনই মুনাফেক যারা নিজেদেরকে দাবি করত মুসলিম কিন্তু রিয়ালি মুসলিম না তাহলে নকল আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে এরাও যাবে জাহান জাহান্নামে সর্বশেষ বাক্যটা মনোযোগ দিয়ে শুনুন এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফায়আতিহিমুল্লাহু ফিসুরাতিহি الَّতি ইয়ারিহুন সব শেষ আল্লাহ রব্বুল আলমিন তার নিজের আকৃতিতে আসবেন এসে বলবেন আনা রব্বুকুন আমি তোমাদের রব তখন প্রকৃত মুমিন্দা এই আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়ে আল্লাহর নেতৃত্বে সেদিন জান্নাতে চলে যাবে আমরা কি আল্লাহর সাথে জান্নাতে যেতে চাই আল্লাহকে দেখতে চাই তাহলে এই ছয়টা কারণ থেকে বেরিয়ে আসবে আমার মা এবং বোন ভাই এবং বাবারা যারা শুরুতে ছিলেন না এক নজরে ছয়টা কারণ বলে খুব শেষ করছি ছয়টা কারণ কখনো করা যাবে না এক নম্বর প্রবৃত্তির অনুসরণ করা যাবে না দুই নম্বর নেতাও আকাবিরদের অন্ধ অনুসরণ করা যাবে না তিন নম্বর পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা যাবে না চার নম্বর অধিকাংশ লোকের অনুসরণ করা যাবে না পাঁচ নম্বর বাপদাদার অন্ধ অনুসরণ করা যাবে না ৬ নম্বর অবুতের অনুসরণ করা যাবে না এত কিছু করা যাবে না যাবে কি এক কথায় কোরআন আর সহিদিস মেনে চলতে হবে আল্লাহ আমাদের তাও দান করুন